আসসালামু আলাইকুম। আমরা আজকে লিটারেচারের 7 নম্বর ক্লাস করব এখানে। তো এখানে হচ্ছে আজকে বিষয় দিয়ে হচ্ছে আপনার হচ্ছে পার্সি বিশি শেলি। তো অ্যাকচুয়ালি এই শেলি আমাদের খুব বেশি ইম্পর্টেন্ট, ওকে, কারণ প্রত্যেক বিসিএসে দুই একটা কোশ্চেন আপনি এখানে কমন পাবেন, মাস্ট বি। তো এনার জন্ম মৃত্যু খুব বেশি ইম্পর্টেন্ট না, তারপর যারা মানে জানতে চাচ্ছেন তাদের জন্য এখানে 1792 হচ্ছে জন্ম আর 1822-এ তার মৃত্যু এখানে, ওকে। তার কিছু মানে ইম্পর্টেন্ট যে আমাদের বিষয়গুলো, মানে তার মানে জীবন বৃত্তান্ত জানতে গেলে যেগুলো আমাদের না হলেই না, প্রথমত আপনাকে জানতে হবে এখানে যে আপনার শেলি আসলে কে ছিলেন এখানে, এটা ওয়াই হবে। শেলি হলেন রোমান্টিক যুগের অন্যতম শ্রেষ্ঠ রোমান্টিক কবি একজন ছিলেন, ওকে। তার মানে রোমান্টিক যুগের রোমান্টিক কবিগুলোর মধ্যেও কি ছিলেন, শ্রেষ্ঠ ছিলেন এখানে। তার মানে আমরা কিন্তু আরেকজন রোমান্টিক মানে কবির নাম পেলাম এখানে, ওকে। আচ্ছা, তার মানে শেলিকে এখানে রোমান্টিক যুগের অন্যতম শ্রেষ্ঠ রোমান্টিক কবি ছিলেন এখানে। এবং 2 নম্বর যে কোশ্চেনটা আমাদের আসবে এখানে দেখুন, তিনি হচ্ছে মারা গেছে কিভাবে জানেন? নৌকা ডুবে মারা গেছে। তিনি করছিল কি, উইলিয়ামের সাথে নৌকায় মানে ভ্রমণে গিয়েছিল, গিয়ে পথিমধ্যে অনেক প্রচন্ড ঝড়ের মুখোমুখি হয় এখানে, ওকে। এর ফলে সেখানে সে মারা যায় এখানে। তার মানে শেলি কি ছিলেন এখানে, নৌকা ডুবে মারা গিয়েছেন এখানে। শেলির একটা লেখা আছে, এই লেখনীটা খুব বেশি ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য। শেলির the West wind কবিতা, জি the West উইন্ডকে বলা হয় এখানে কি বলতে এখানে ধ্বংসকারী বা এখানে রক্ষাকারী বলা হয় এখানে, ওকে। তার মানে ধ্বংসকারী এবং রক্ষাকারী কাকে বলা হয় এখানে, কোন কবিতাকে বলা হয় এখানে, the West উইন্ডকে বলা হয় এখানে, ওকে। আচ্ছা, এটা একটু ভালো করে পড়তে হবে। The West উইন্ডকে কি বলা এখানে, ধ্বংসকারী বা রক্ষাকারী কবিতা বলা হয় এখানে, ক্লিয়ার? আচ্ছা, আসলে শেলি ছিলেন হচ্ছে একজন কি বলতো এখানে বৈপ্লবিক বলেছিলেন এখানে, কি বলছে, রিভলিউশনারি এখানে, ওকে, পোয়েট ছিলেন এখানে, রেভলিউশনারি আর কি। তার মানে তিনি ছিলেন কি বৈপ্লবিক কবি ছিলেন এখানে, ক্লিয়ার? আর এখানে এনার হচ্ছে ইম্পর্টেন্ট আরেকটা বিষয়, সেটা হচ্ছে তার স্ত্রী এখানে, শেলির স্ত্রী মেরি শেলি এখানে। এই মেরি শেলি কি করেছেন, তিনি একটা বিখ্যাত নোবেল একটা লিখছিলেন এখানে, তার নাম হচ্ছে কি ফ্র্যাঙ্কেনস্টাইন এখানে, ওকে। এটা একটু ভালো করে পড়তে হবে এখানে। তো মেরির স্ত্রী যে বিখ্যাত যে নোবেলটা আছে এখানে, সেটা এখানে কি ছিল, ফ্র্যাঙ্কেনস্টাইন, ওকে। আচ্ছা আচ্ছা, উচ্চারণে মাঝে মাঝে সমস্যা হতে পারে অনেক, মানে এগুলো তো মানে বাংলা বিষয়, মানে মানে লেখার টাইপের আর কি কোনো কিছু, তাই না? তো একটু মানে বড় বড় আর কি, এই জন্য একটু ঝামেলা। তো এই শেলি কিন্তু অক্সফোর্ড ইউনিভার্সিটিতে পড়াশোনার জন্য ভর্তি হয়েছিল এখানে, কিন্তু তিনি তার একটা কাব্য the necessity of the atheism এটা লেখার জন্য সে কি হয়েছে এখানে মূলত ওখান থেকে বিতাড়িত হয়েছে, বা এখানে তার ভর্তি ক্যান্সেল হয়েছে এখানে, কারণ এটা সে নাস্তিকতা নিয়ে লিখছিল এখানে, okay. The necessity of atheism এখানে, অ্যাথিজম, ওকে, এটা লেখার কারণে সে কি হয়েছিল, এই ভার্সিটি থেকে মানে আপনার হচ্ছে বিতাড়িত হয়েছিল আর কি, মানে তাকে তার ভর্তি ক্যান্সেল করা হয়েছিল। তার ট্র্যাজেডি নাটক ছিল দুইটা, ট্র্যাজেডি ছিল দুইটা এখানে, একটা হচ্ছে চেন্সি, হ্যাঁ CENCI চেন্সি, আর একটা কি প্রোমেথিউস, প্রোমেথিউস আনবাউন্ড, এই দুটো ছিল তার হচ্ছে ট্র্যাজেডি নাটক। ওকে, কি বললাম? সেন্সি এবং কি প্রোমেথিউস আনবাউন্ড ছিল, এই দুটো হচ্ছে তার ট্র্যাজেডি নাটক ছিল এখানে। তো এছাড়াও তার এখানে আরো কিছু আমাদের এখানে ওয়ার্কস আছে এখানে, যেমন হচ্ছে আমাদের এখানে অ্যাডোনিস, অ্যাডোনিস এটা পরীক্ষা আসছিল, বিশেষ আসছিল এখানে। তারপর এখানে ode to west wind, ode মানে আমরা কি গাধা জানি এখানে, ওকে, উইন্ড মানে বাতাস এখানে। আচ্ছা, এরপরে আছে আপনার এখানে ode to a skylark, skylark এটাও তার একটা লেখা ছিল এখানে। The cloud ছিল এখানে লেখা তার একটা। আচ্ছা, তারপরে তার আরেকটা লেখনীয় খুব বেশি ইম্পর্টেন্ট, এটা 43 বিশেষ আসছিল এই কোশ্চেনটা, এটা হচ্ছে আমাদের ওজাইম্যানডিয়াস, ওজাইম্যানডিয়াস হচ্ছে আমাদের তার আরেকটা লেখনী এখানে। ওকে, আর এই লেখাটার মানে এটা একটু মনে রাখবেন, ওজাইম্যানডিয়াস এটা তার হচ্ছে আরেকটা লেখনী। তো এই লেখার হচ্ছে মেইন থিম ছিল কি, all things of great and small will perish. Okay, এটা তার একটু মানে এই পেরিস কথা হচ্ছে আমাদের ধ্বংস এখানে, ক্লিয়ার? আচ্ছা, রিভল্ট মানে আমরা কি জানি, বিদ্রোহী জানি এখানে। তারপরে তার একটা ছিল এখানে দেখুন the revolt of Islam, okay, তার রিভল্ট অফ ইসলাম এখানে। তো এটাও তার একটা কি ছিল এখানে লেখা ছিল এখানে। তারপর এখানে a defence of poetry, a defence of poetry ছিল তার একটা লেখা। তারপরে তো এটা বললাম আমরা যে এটার কারণে সে অক্সফোর্ড থেকে এবং তার ফ্যামিলিগতভাবেও সে কি বিতাড়িত হয়েছিল এখানে। The necessity atheism, okay, the necessity atheism এখানে, এটার কারণে এখানে, ক্লিয়ার? আচ্ছা, তো তারপরে এখানে চেন্সি, এটা আমরা বললাম যে চেন্সি তার একটা লেখা। আর তার আরেকটা আছে কি প্রোমেথিউস আনবাউন্ড, তাহলে প্রোমেথিউস আনবাউন্ড এবং কি চেন্সি, এই দুটো হচ্ছে আমাদের কি ছিল, ট্র্যাজেডি ছিল এখানে, বললাম তো এখানে ট্র্যাজেডি, ট্র্যাজেডি। ওকে, তো এই আর কি বিষয় এখানে। তো এরপরে আমরা এখানে যেটা দেখবো এখানে আপনার হচ্ছে যে আমরা যে গুরুত্বপূর্ণ যে লেখনীগুলো আছে এগুলো আমরা কিভাবে মনে রাখবো, এটা একটা আমাদের বিষয়। এটা আমরা মনে রাখতে পারি এখানে এভাবে যে আপনার ওয়াজাইমানডিয়াস, ওকে, ও অ্যাডোনিস, ও অ্যাডোনিস, অ্যাডোনিস কি করছে বলুন তো এখানে? অজাইমানডিয়াস ও অ্যাডোনিস আকাশে, আমি একটু জাস্ট মনে রাখার জন্য বলতেছি আকাশে। আচ্ছা, আকাশে মানে কি বলতো না, স্কাই, এস কি হয় স্কাই, আকাশে বাতাসে, এখানে বাতাসে, বাতাসে, আর বাতাস মানে উইন্ড, বাতাসে ও মেঘের ওপর ঘুরে বেড়াচ্ছে এখানে, ও মেঘের ওপর, ও মেঘের ওপর, হ্যাঁ মেঘের মানে ক্লাউড এখানে, ওকে, CLOUD cloud, ওপর ঘুরে বেড়াচ্ছে, মেঘের ওপর ঘুরে বেড়াচ্ছে।
ঘুরে বেড়াচ্ছে এখানে। এই কটা খুব বেশি ইম্পর্টেন্ট, এই জন্য আমি একটু জাস্ট ছন্দ আকার এটা আমি কোথাও মানে একটা সোর্স থেকে পেয়েছি আর কি। অজাইমান্ডিয়াস, অ্যাডোনিস, এই দুটো তার তো এখানে কি একদম ডিরেক্ট আমাদের এখানে লেখা। তারপর এখানে কি স্কাই, আকাশে, তো স্কাই লার্ক একটা লেখা আছে না, স্কাই লার্ক। তারপর কি উইন্ড মানে বাতাস, একটা বাতাসের লেখা আছে না, এবং ক্লাউড, the cloud একটা লেখা আছে। তার মানে এই যে এগুলো আমরা এভাবে মনে রাখবো এখানে, ক্লিয়ার? অজাইমান্ডিয়াস, অ্যাডোনিস আকাশে বাতাসে মেঘের ওপর ঘুরে বেড়াচ্ছে এখানে, মনে রাখবেন। অজাইমান্ডিয়াস, অ্যাডোনিস আকাশে বাতাসে মেঘের ওপরে ঘুরে বেড়াচ্ছে এখানে, ওকে। তো অজাইমান্ডিয়াস তো এখানে আছে এখানে, অ্যাডোনিস তো আমরা এখানে অ্যাডোনিসও পড়লাম এখানে। তারপরে স্কাই, এটার নাম আছে কি বন্ধু না, ode to a sky, sky lark, sky L A R K lark. আর একটা আমাদের কি উইন। আচ্ছা, এটা হচ্ছে আমাদের ode to the west wind, okay, west wind. আর হচ্ছে ক্লাউড, তো আমরা এখানে জানলাম যে the cloud আছে এখানে, ক্লাউড CLOUD, cloud হচ্ছে the cloud এখানে, ওকে, the cloud. তো এই কয়টা তার এখানে লেখনী, পাঁচটা লেখনী পড়লেই হবে। বিশেষ করে আমাদের এখানে যে অ্যাডোনিস এবং কি অজাইমান্ডিয়াস, এই দুটো খুব বেশি পরীক্ষা আসে, সো আমরা একটু ভালো করে এগুলো পড়বো এখানে, ক্লিয়ার? তো এই আর কি বিষয় দিছিল। আমরা আরো কিছু কোটেশন পড়বো, এই লেখকের কিছু কোটেশন পড়তে হবে এখানে। তো কোটেশনগুলো আমি একটু মনে রাখার জন্য টেকনিক দিয়ে দেবো। কোটেশন দেখুন, আপনি মনে রাখবেন শেলি, এই শেলির কোটেশনগুলোর মধ্যে ম্যাক্সিমামগুলোর ক্ষেত্রে কি থাকবে এখানে, সুইট লেখাটা থাকবে এখানে, সুইট। তারপর আপনার এখানে সং লেখা থাকবে, সং, ওকে। তারপরে হচ্ছে স্প্রিং, বসন্ত, স্প্রিং। আর একটা থাকবে এখানে স্কাই। তার মানে দেখবেন যে আপনি যেগুলো শেলি লেখা এখানে, শেলিতে যে এস আছে না, এস এস দিয়ে মনে রাখবেন যে sweet song spring sky, okay, এটা মনে রাখবেন এখানে সুইট সং স্প্রিং স্কাই, এই লেখাগুলো হচ্ছে কি শেলি লিখেছে এখানে কোটেশনগুলো। তো আমি জাস্ট একটু লিখে দিই আপনাকে। অর্থাৎ সে মানে বসন্ত বিষয়ে বা এখানে মানে ঋতু আছে না, ঋতু বিষয়ে বেশি লেখালেখি করছে এখানে, ওকে। মানে বাতাস, তারপরে এখানে আপনার হচ্ছে মেঘ, এইসব নিয়ে বেশি লেখালেখি করছে আর কি। তো আমি প্রথম কোটেশনটা যে আপনি লিখি এখানে, সেটা হচ্ছে এরকম যে if winter comes, এটা বিখ্যাত কিন্তু কোটেশন এখানে, হ্যাঁ, can spring be far behind.
H I N behind. দেখুন এখানে আমাদের কিন্তু স্প্রিং লেখাটা আছে এখানে, তার মানে এটা হচ্ছে কার লেখা? শেলির লেখা এখানে। এটা হচ্ছে যদি শীত আসে বসন্ত কি দূরে থাকে, এটা 43 বিসিএস আসছিল এই কোশ্চেনটা, 43 বিসিএস এই কোশ্চেনটা আসছিল এখানে, যে আপনার if winter comes can spring be far behind এখানে। ওকে, যদি শীত আসে বসন্ত কি দূরে থাকে, এই কথাটা এখানে কোশ্চেন এটা করছে, এটা প্রশ্নবোধক চিহ্ন হবে এখানে, can spring be far behind এখানে। ওকে, তো 2 নাম্বার যেটা আমাদের এখানে কোটেশন পড়বো আমরা, সেটা হচ্ছে এরকম, আওয়ার সুইটেস্ট, হ্যাঁ, sweetest song are those that tell of, আচ্ছা স্যাডেস্ট থ, হ্যাঁ আমরা এখানে জাস্ট এতটুকু আমরা দেখি এখানে, যে আরেকটু লিখে নেই তাহলে মানে আরো ব্যাপার হবে এখানে, those that tell saddest thought. আচ্ছা দেখুন এখানে আপনার কিন্তু সুইটেস্ট আছে, এখানে সুইট লেখাটা আছে এখানে, আবার এখানে সংও আছে, তার মানে আমরা এটা বুঝতেছি কি এখানে এটা আপনার হচ্ছে কি মানে আপনার ওই শেলির লেখা, তাই না? আচ্ছা, এটা মনে রাখার জন্য টেকনিক একটু আমাদের পড়তে হবে, যেহেতু আমাদের এখানে ওই আপনার লিটারেচার আমাদের লিখিততে বা ভাইভাতে নাই, তার মানে আমরা কিন্তু শুধু প্রিলিতে কিভাবে আমরা এখানে ভালো একটা মানে রেজাল্ট করতে পারি এই জন্য জাস্ট পড়বো এখানে, ক্লিয়ার? আচ্ছা, তো এরপরে আমরা এখানে দেখুন এর মধ্যে কিন্তু ক্লাউডও কিন্তু আছে এখানে, আমরা এখানে দেখলাম যে O lift me as wave, a leaf, তারপরে a cloud I fat upon, যাক এভাবে কি দেখবেন এখানে, যাক এটা আমাদের এখানে আছে thorns of life I bleed. Okay, এই একটা আমাদের এরকম বিষয় আছে এখানে। তো এখানে আপনার এটা দেখে বুঝবেন যে ক্লাউড, এই যে আপনার ক্লাউড লেখা আছে দেখুন, এই ক্লাউড দিয়ে বুঝবেন যে এটা আমরা কে লিখছে এখানে, শেলি লিখছে এখানে, ক্লিয়ার? কারণ কি বলুন তো এখানে এই ক্লাউডের the cloud কিন্তু আরেকটা এখানে লেখে নিয়ে আছে, এখানে the cloud কিন্তু লেখা আছে এখানে, তো এই দ্য ক্লাউডের মধ্যেই মূলত এরকম একটা পড়ে, ক্লিয়ার? আচ্ছা, তো আমরা আরেকটা তার লেখনী দেখবো, এগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। ওকে, এটা 40তম বিশেষ আছে এই কোশ্চেনটা, মানে 40তম বিশেষ আছে এখানে, 40 বিশেষ এখানে আছে, ক্লিয়ার? তো 4 নাম্বার যে কোশ্চেনটা আমাদের এখানে হবে এখানে, I am daughter of earth, DAUGHTR, daughter of earth, EARTH, okay, earth and water, water and the nursing of sky এখানে, নার্সিং অফ স্কাই বলছিলাম যে স্কাই লেখা থাকলে আমাদের কি বুঝবো এখানে শেলির লেখা, এখানে তো স্কাই আছে, তারপরে শেলি লিখছে এখানে, ক্লিয়ার? তো এই আর কি বিষয় এখানে এই বিষয়গুলো আমাদের এখানে পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট ছিল আর কি শেলির বিষয়াদি। তো জাস্ট একটু আমি মানে ওভারভিউ করি বিষয়টা। দেখুন, প্রথমত আমরা এখানে যে শেলির বিষয়গুলো পড়লাম এখানে, তাকে কি বলা হয় এখানে রোমান্টিক যুগের শ্রেষ্ঠ রোমান্টিক কবি বলা হয় এখানে। এবং তিনি কি হয়েছে, নৌকা ডুবে মারা গেছে। The West wind কবিতার মাধ্যমে এটাকে বলা হয় কি ধ্বংসকারী এবং কি বলতো রক্ষাকারী কবিতা বলা হয় এখানে, ডিস্ট্রয় মানে পোয়েট বলা হয় এখানে, ক্লিয়ার? শেলি ছিলেন একটা কি রেভলিউশনারি পোয়েট ছিলেন এখানে, ওকে। আচ্ছা, তারপরে আপনার এখানে তার স্ত্রী ছিল কি মেরি শেলি, এবং মেরি শেলি বিখ্যাত নোবেল ছিল কি ফ্র্যাঙ্কেনস্টাইন এখানে, ওকে। এই ফ্র্যাঙ্কেনস্টাইনটা ইম্পর্টেন্ট, পরীক্ষার জন্য একটু পড়বেন। তার স্ত্রীর বিখ্যাত নোবেল ছিল কি এখানে Frankenstein. The necessity of the atheism, এটা তার হচ্ছে কি বলতো এখানে এইটা লেখার কারণে সে কি হয়েছে অক্সফোর্ড ইউনিভার্সিটি থেকে বিতাড়িত হয়েছে এখানে, ওকে। তার ট্র্যাজেডি নাটক ছিল দুইটা, একটা হচ্ছে আমাদের চেন্সি আর একটা কি প্রমেথিউস আনবাউন্ড, প্রমেথিউস আনবাউন্ড। তার ফেমাস ওয়ার্ক মানে যেগুলো ছিল এখানে, যে সে লেখালেখি যে বিষয়গুলো করছে, অ্যাডোনিস খুবই ইম্পর্টেন্ট। অ্যাডোনিসটা আমাদের এখানে পরীক্ষার জন্য পড়তে হয় ভাই, কারণ অ্যাডোনিস থেকে পরীক্ষায় কিন্তু কোশ্চেন আসবে, এটা মনে রাখবেন। আমি বিগত সালে বিসিএস কোশ্চেনগুলো যদি আপনাকে বলে দিই এখানে, দেখবেন যে আপনি অ্যাডোনিস এই কোশ্চেনটা কিন্তু আমাদের পরীক্ষার আসছে এখানে। যাই হোক, আমি তারপর এখানে দেখতেছি ode to the west wind, এটা আমাদের পরীক্ষার জন্য এখানে ইম্পর্টেন্ট। তারপর এখানে স্কাইলার্ক, ওকে, ক্লাউড, আর 5 নম্বরটা বেশি ইম্পর্টেন্ট, এটা পরীক্ষায় বেশ কয়েকবার আসছে এখানে। আমি পরে প্রশ্নগুলো দেখে দিচ্ছি কোন কোন প্রশ্নগুলো আমাদের ইম্পর্টেন্ট। রিভোল্ট অফ ইসলাম, হ্যাঁ, defence of the poetry, the necessity atheism, Cenci আর কি প্রমিথিউস আনবাউন্ড, এই দুটো কিন্তু ট্র্যাজেডি ছিল এখানে, ওকে। তার এখানে আমরা এখানে মনে রাখার জন্য বলছিলাম যে কি ওজাইমান্ডিয়াস অ্যান্ড ও অ্যাডোনিস আকাশে বাতাসে মেঘের উপর ঘুরছে এখানে, ওকে। আকাশ মানে স্কাই, বাতাস মানে হচ্ছে উইন্ড, আর এখানে আকাশ মানে কি এখানে বলতো এখানে মানে হ্যাঁ মেঘ মানে কি এখানে ক্লাউড এখানে, ক্লিয়ার? তো স্কাই থেকে বলছেন ode to the skylark, তারপর এখানে কি উইন্ড মানে কি এখানে ode to the west wind, cloud মানে the cloud, ওকে। কোটেশনগুলো বলছিলাম Shelley, sweet song, spring sky, okay, এগুলো থাকলে বুঝবেন যে এটা আমাদের শেলি লিখছে এখানে। তো বললাম যে if winter comes can spring be far behind, এখানে এটা পড়লাম। তারপরে our sweetest song are those that tell us saddest thought, okay, এই বিষয়গুলো পড়বেন এখানে। ও lift me a wave, a leaf, a cloud, এই ক্লাউড দেখে বুঝবেন যে এটা কি শেলি লিখছে এখানে, ক্লিয়ার? তারপরে I am a daughter of earth and water and the nursing of sky এখানে, ক্লিয়ার? এটাও আমাদের স্কাই থেকে বুঝবো যে এটা শেলি লিখছে এখানে। তো বিগত সালে যে কোশ্চেনগুলো আসছিল বিসিএস এর, এই যে আপনার এই কোশ্চেনটা আসছিল এখানে, বললাম তো 40তম বিসিএস এই কোশ্চেনটা আসছিল এখানে, আপনার যেটা 3 নাম্বার যে কোটেশনটা এখানে আছে, তো 3 নাম্বার কোটেশনটা অবশ্যই ভালো করে পড়বেন। 3 নাম্বার কোটেশনটা লিখে দিয়েছি এখানে, 40তম বিসিএস আসছিল। তারপর এখানে if winter, এটা আমাদের 43তম বিসিএস আসছিল এখানে, এই যে if winter যেটা আর কি, এটা 43তম বিসিএস আসছিল, ক্লিয়ার? তো ওজাইমান্ডিয়াস এখানে এটা ছিল এখানে যে আমাদের কে লিখছে এটা, ওজাইমান ডিয়াস এটা কে লিখছেন? এটা আসছিল, এটা 43তম বিসিএস আসছিল ওখানে, 43 বিসিএস আসছিল এখানে। তারপরে আপনার এই পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটা মানে এতে আসছিল এখানে যে প্রমিথিউস আনবাউন্ড, প্রমিথিউস আনবাউন্ড এটা কে লিখছে? ওকে, এটা পরীক্ষা আসছিল এখানে। ক্লিয়ার ব্যাপারটা? এই যে আমাদের এই বিষয়গুলো আমাদের কিন্তু মানে খুব ভালো করে কিন্তু পড়তে হবে এখানে। ওকে, আচ্ছা দেখবেন যে এরকম বিষয়গুলো বারবার আছে যে আমাদের পরিবেশ অধিদপ্তর সহকারী পরিচালক ছিল এখানে, মানে এডিতে ছিল এখানে। Ode to the West Wind এটা আমাদের আসছিল এখানে। তো ঢাকা ভার্সিটিতে আসছিল এখানে যে রোমান্টিক পোয়েট কে ছিল এখানে, হ্যাঁ শেলি ছিল, রোমান্টিক পোয়েট ছিল এখানে। তো ওজাইমান্ডিয়াস কিন্তু এটা বেশ কয়েকবার পরীক্ষা আসছিল ঢাকা ভার্সিটিতে, আপনার অ্যাডমিশন টেস্টও পরীক্ষায় কোশ্চেন আসছিল এই কোশ্চেনটা। ক্লিয়ার? তারপরে 37তম বিশেষ একটা কোশ্চেন আসলো যে আপনার এখানে অ্যাডোনিস কার লেখা, এখানে অ্যাডোনিয়াস কার লেখা, এটা 37তম বিশেষ আসছিল এখানে। ওকে, 37 বিশেষ এখানে আসছিল। তো এই বিষয়গুলো আমরা দেখেই বুঝলাম যে আমাদের এখানে এই যে আপনার পিবি শেলি বা এখানে আপনার পার্সি বিশি শেলি এখানে এটা খুবই ইম্পর্টেন্ট আমাদের লিটারেচারের জন্য। সো একটু ভালো করে এটা সিরিজটা দিয়ে পড়বেন এখানে। ওকে, তো ভালো থাকবেন, নেক্সট আমরা ইনশাল্লাহ অন্য একটা লিটারেচার পড়বো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।